এমনি রাখবে মাঝ বরাবর। গুড। ভিডিওটা তোমাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে তোমরা কিভাবে টাকা দিয়ে না কিনে এভাবে মাটি দিয়ে সাধারণ কিভাবে গুলকি বানাবে। খুবই সুন্দর দেখতেছেন এই যে গুলকি কিভাবে ধরবে তোমরা এমনিতে। এই যে বোতল দেখতেছো, নাইস শট। এভাবে সুন্দরভাবে লাগাবে। আসসালামু আলাইকুম, নিউ আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে। আজকে আপনাদের আমি শিখাবো যে কিভাবে গুলকি বানাবে গুলালির জন্য। তো এরকম ভিডিও হয়তো আগে কখনোই দেখেন নাই আমার কাছে, বা আমি আগে কখনোই বানাই নাই। তো আপনারা এই ভিডিওটা দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন যে কিভাবে গুলকি বানাই, আর সেটা পুরো শর্ট দিয়ে দেখাবো আপনারা। আর আপনারা খুবই সহজে বানাতে পারবেন মাটি দিয়ে। তো আপনারা এই প্রসেসটি ফলো করলে বা এই ভিডিওটা দেখলেও আপনারা বানাতে পারবেন। তো আপনাদের জন্য এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং অন্যরকম হতে চলেছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো let's go. গুলকির জন্য গুলালির যে গোল গোল গুলকিগুলো থাকে তার জন্য তো ফার্স্ট উপকরণ যেটা লাগবে সেটা হলো মাটি। তো মাটি হলে পারফেক্ট হবো, তার জন্য আপনারা চকে চলে আসবেন। চকে আসার পর দেখবেন যে সুন্দর ভালো আড়াইলা মাটি কোন চকটায় আছে, তো সেখান থেকে কিছুটা নিবেন। তো আমি এখন আছি এই যে দেখতেছেন এই যে সুন্দর একটা চক, এই যে প্লেসটা দেখতেছেন। তো এখান থেকে আমি কিছু মাটি সংগ্রহ করব। এই যে দেখতেছেন আমি তার জন্য এই পলিথিনটা আনছি, দেখতেছেন এই যে পলিথিন। তো এটাই করে নিব। তো আপনারা চাইলে এরকম কিছু মাটি সংগ্রহ করবেন আশেপাশে যদি চক বা ক্ষেত থাকে আপনাদের। তো এরকম এক সুন্দর প্লেস থেকে তো শব্দ বা নয়েজ আসবে, তা আপনারা ম্যানেজ করে নেবেন। তো আমি যে পলিথিনটা আনছি দেখতেছেন, এই পলিথিনটায় আমি কিছু বেছে বেছে কিছু চাকা নিব। তো আপনাদের দেখায় হালকা সামান্য পরিমাণ। এই যে একটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, আড়াইলা মাটি নেবেন, জাস্ট আড়াইলা। এই যে দেখতেছেন আমার চার পাঁচটা এই জায়গায় কিন্তু বেশ কিছু হয়ে হবে, আর কিছু নিব আমি বিশ্রাইতেছি, দেখা যাক। এই যে দুই তিনটা পাইলাম। তো মাটিগুলো দেখতেছেন আমি নিয়ে নিয়েছি, এই যে নিয়েছি। তো এই মাটিগুলো দিয়ে তারপর স্টেপটা হবে গুঁড়া করতে হবে। তো এই মাটিগুলো নেওয়া হয়েছে, তো আমি এখন নিব, নিয়ে এক জায়গায় রেখে সুন্দরভাবে গুঁড়া করব। আর এখানের পরিবেশটা দেখতেছেন এরকম। আর সাইডে কিন্তু একটা মেশিন চলতেছে, আপনাদের কিছুটা দেখাই। এই যে মেশিনটার কারণে খুবই শব্দ হইতেছে। তো এখান থেকে আমি এখন চলে যাব। আর এই যে সংগ্রহ করলাম, এটাকে আমি সুন্দরভাবে পেঁচিয়ে নিব। তো আমার নেওয়া হয়ে গেছে, সুন্দর দেখলেনই। তো এখানে এই মাটিগুলোকে আমরা কিমা করব সুন্দরভাবে, তো মিশাবো। তো তার জন্য আমি একটা আতুর নিয়েছি ছোট সাইজের। তো কিছুটাকে আমি সাইডে রেখে দেব, এই যে কিছু মাটি। তারপর এগুলোকে সুন্দরভাবে ভেঙে নিব। তো আপনারা যে কটা বানাতে চান ওই পরিমাণে মাটি নেবেন গোল গোল কি বানানোর জন্য। তো তার জন্য আমি এই যে দেখতেছেন কিছু মাটি নিয়েছি, চোখে থেকে আনলাম, তো আপনারা দেখলেনই। আর আমি কিন্তু মাটি যথেষ্ট পরিমাণ আনছি, সাইডে দেখতেছেন আছে কিছুটা। তো এগুলোকে আমি গুঁড়া করে নিচ্ছি আস্তে আস্তে। আপনারা এভাবে সুন্দরভাবে গুঁড়া করে নেবেন আপনাদের নিজেদের মতো করে। এই যে সুন্দরভাবে গুঁড়া হচ্ছে, দারুণ। এই যে আমার যথেষ্ট পরিমাণে গুঁড়ো হয়ে গেছে, খুবই সুন্দর গুঁড়া হয়েছে দেখতেছেন। তো এগুলোকে কিন্তু আরো ফিনিশিং দিতে হবে। তো আগে আমি ভাঙতাছি, দেখতেছেন, আপনারা আগে ভেঙে নেবেন। এই যে এক জায়গায় দুই তিনবার বাড়ি দিলে আর সুন্দরভাবে গুঁড়াটা হয়ে যায়। তো আপনারা এরকমভাবে ফিনিশিং দিয়ে নেবেন। আমি আরেকটা নিলাম, এই যে সুন্দর হয়ে গেছে গুঁড়াটা। তো আমি কিন্তু এখানে আটাল্লা মাটি নিয়েছি, আপনারা কিন্তু বালু মাটি বা অন্য ধরনের এঁটেল মাটি এইসব মাটি নিতে যাবেন না। আপনাদের চকে যেসব মাটি পাইবেন ওই আটাল্লা মাটি, তো সেগুলোকে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর এভাবে সুন্দরভাবে গুঁড়া করবেন, কিমা করবেন। তো কিমা আমি কিমাটা করে নিচ্ছি আগে।
এগুলো আপনারা বলতে পারেন যে ভাই আতুর পাইব কই, আতুর তো এখন নাই। তো সবার বাড়িতে কম বেশি আতুর আছে, আর যদি না থাকে তাহলে অন্য কিছু দিয়ে আপনারা সুন্দরভাবে গুঁড়া করে নেবেন। এই যে আমি দেখতেছি না আমার মতো দেখতেছেন আমি মাটিগুলোকে গুঁড়ো করতেছি। তো মাটিটা কিন্তু আরো অনেক ফিনিশিং দিতে হবে। এই যে দেখতেছেন বেশ কিছু মাটি গুঁড়ো হয়ে গেছে। তো আমার এতটুকু যথেষ্ট। আর দুটো এই যে চাকা দেখতেছেন এগুলোকে আমি করব না গুঁড়া। তো এগুলো করব না, যেহেতু ভালো পরিমাণ আমি করে নিয়েছি, তো এগুলোকে আমি সাইডে রেখে দিলাম। এখন এগুলোকে সুন্দরভাবে গুঁড়া করে নিব। দেখতেছেন, তো আপনারা আমার মতো করে এরকম ভাবে করবেন, তো আপনাদের অনেকটাই কাজে লাগবে, হেল্পফুল হবে। এই যে দেখতেছেন, ও অনেক সুন্দর হয়ে গেছে এখন। এই যে মাটিগুলো দেখতেছেন অনেক গুঁড়ো হয়েছে। তো এগুলোকে আমি আর কিছুটা গুঁড়া করে নিব। এই যে দেখতেছেন খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো আপনারা এভাবে নাড়া দিয়া নাড়া দিয়া তল থেকে গুঁড়াটা মানে মোড়া এটা বের করে গুঁড়া করে নিবে। দেখতেছেন, তো যদি ফিনিশিং ভালো না হয়, কাজে দেখতেন সুন্দর দেখা যায় না, তো মাটিগুলোকে আস্তাভাবে দেয়া ফিনিশিং দিয়ে দিবেন। দেখতেছেন আমার ওকে। এখন আমি যে জিনিসটা দেখাবো সেটা হলো দেখতেছেন এই যে মাটিগুলো কিন্তু কিমা করে নিয়েছি সুন্দরভাবে। তো এর ভিতরে আপনি কিছুটা পানি দিয়ে দিবেন, তার জন্য এই যে পানি দিয়ে দিচ্ছি আমি, বেশি দিবেন না, পরিমাণ মতো পানি দিয়ে দিবেন এর ভিতরে। তারপর ছেনে নেবেন সুন্দরভাবে মাটিগুলোকে।
দেখতেছেন আমি ছানতেছি এখন। তো এইভাবে তো আমার মনে হচ্ছে বেশি হয়ে গেছে পানিটা, ও বেশি হয়ে গেছে দেখতেছেন। তো আমার আর কিছুটা এখন মাটি গুঁড়ো করে নিতে হবে। সাইডে আমি যে দুটো রাখছিলাম তো ওই দুটো গুঁড়ো করব, কারণ বেশি হয়ে গেছে ওই যে দেখতেছেন। তো এটাকে গুঁড়ো করবো এখন। তো আমি এখন গুঁড়া করতেছি, দেখতেছেন গুঁড়োটা হয়ে যাচ্ছে। এই যে এর ভিতরে আবার কিছু বড় চাকা এসে পড়েছে। তো সব সবটাই গুঁড়ো করে নিব এখন, যেহেতু এর ভিতরে আরও বেশ কিছু মাটি লাগবে। আর বেশি বড় কিন্তু দেওয়া যাবে না, আপনারা যতটুকু সম্ভব ফিনিশিং দিয়ে নেবেন মাটিগুলোকে। তো আমি যথেষ্ট পরিমাণে ফিনিশিং দিয়েছি, এখন এর সাথে মিশিয়ে নিব, কারণ কিছুটা এখন মোটা আছে, তাতে চলবে, সমস্যা নাই। তো এটাকে সাইডে রেখে আমি মাটিতেই রেখে দিব। এটাকে রেখে খুব সুন্দরভাবে ছানবো। দেখতেছেন আমার মাটি কিন্তু সুন্দরভাবে সমান হয়ে গেছে। এগুলো সুন্দরভাবে গোল করে নিয়েছি, আপনারা এভাবে গোল করে নেবেন। তারপর যেভাবে আমরা গুলকিগুলো বানাবো তো সেই গুলকিটা এখন দেখাবো। দেখতেছেন খুব সুন্দরভাবে আমি গোল করে নিয়েছি। এই যে মাটি দেখতেছো। তো এবার দুই হাত নিবে, আর এগুলোকে রাখার জন্য আরেকটা পলিথিন রাখবে, কারণ পলিথিনের ভিতরে জানি আমরা এটা ধুইতে পারি সুন্দরভাবে। আমি কিন্তু মাটিগুলোকে সুন্দরভাবে ফ্রেশ করে নিয়েছি, দেখতেছো। এখন গুলকি বানাবো পরিমাণ মতো। তো ছোট ছোট না বানালে আর কি, বেশি যদি বড় বানাই তাহলে আবার ধরতে পারবো না, তো পরিমাণ মতো বানাবো, এই যে ছোট করে। Okay, very good, very nice, দেখতেছো হয়ে গিয়েছে। এই যে খুব সুন্দর একটি গুলকি। তো এটা আমার গুলাইতে ভালো সুন্দরভাবে বসবে। তো একটা বানিয়ে ফেললাম, এরকমভাবে আরও কিছু বানাবো এখন। এই যে আরেকটা হয়ে গিয়েছে, এই যে আরেকটা, আরেকটা হয়েছে, এই যে আরেকটা। তো মাটিটা কিন্তু পরিমাণ মতো দিবে, এতটুক সাইজ, এতটুক এতটুক দিয়ে হাতের উপরে ধরবে এভাবে, এভাবে একটা অল্প কিছুটা লাড়াবে, তাহলে সুন্দরভাবে গোল হয়ে যাবে। হুম, এই যে দেখতেছো আমি করে নিচ্ছি, এই যে দেখছো করে নিতেছি আমি। তোমরা এইভাবে করে নেবে। আর যদি এর থেকে বেশি দাও, এর থেকে যদি বড় দিয়ে লাও তো কিন্তু আবার সমস্যা হবে, তোমার যে গুলালি ঘাটটা আছে ওই ঘাটে বসবে না, তার জন্য তোমাদের খুব ভোগান্তিতে পড়তে হবে, কারণ বড়টা ওই উঠতেও কিন্তু অনেক কষ্ট হয়। এই যে গুলালি, যে গুলকিটা কত সুন্দরভাবে আমি বানিয়ে নিচ্ছি, দেখতেছো খুব সুন্দর মাটি। তো তোমরা এভাবে বানাবে। এই যে আমি বানিয়ে নিচ্ছি, দেখতেছো নাইস। তো আমার এখানে যতটুকু মাটি দেখতেছো, এই যে এটা আমি কম হইলেও এক থেকে দেড়শোটা বানাতে পারবো। এই যে দেখছো হয়ে গেছে, এই যে দেখতেছো খুব সুন্দরভাবে বানানো হয়ে গিয়েছে।
আমি একে একে বানিয়ে নিচ্ছি। তোমরা যারা এই ভিডিওটা দেখবে তারা এভাবে সুন্দরভাবে গোল করে বানিয়ে নেবে। আর যারা অবশ্যই এই চ্যানেলে নতুন দেখতেছো ভিডিওগুলো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমি বলি না যেহেতু সাবস্ক্রাইব করতে, তো বললাম এই ভিডিওতে, তোমরা যারা এই ভিডিওটা দেখবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকবে। দেখতেছো ইজিলি ইজিলি বানাতে পারবে। তোমরা যারা বানাতে পারো না বা বানাবে বানাতে চাচ্ছ, এই ভিডিওটা তোমাদের জন্য। তো দেখতেছো হয়ে গেছে গোল। আমি কিন্তু বেশ কিছুটা বানিয়ে নিয়েছি। এই যে কত সুন্দর গোল দেখলা, এই যে খুব সুন্দর গোল করে বানিয়ে নিচ্ছি, হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা তোমাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে তোমরা কিভাবে টাকা দিয়ে না কিনে এভাবে মাটি দিয়ে সাধারণ কিভাবে গুলকি বানাবে। তো এই ভিডিওটা দেখানোর এটাই কারণ। আমি কিন্তু বেশ কিছু বানিয়ে নিয়েছি, একে একে বানাচ্ছি, কি বানিয়ে ফেলেছি। এই যে দেখতেছো অনেকটি। তো আমি আর কিছুটা বানাবো। এই যে দেখতেছো কত সুন্দর গোল হয়ে গেছে, রেখে দিচ্ছি। এই যে রেখে দিচ্ছি, এই যে গোল হয়ে গেছে, রেখে দিচ্ছি।
যে গোল হয়ে গেছে, রেখে দিচ্ছি, এই যে রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমি অনেক অনেকটাই বানিয়ে নিয়েছি। দেখতেছো গুলকি, এই যে তোমাদের দেখালাম। তো মাটি কিন্তু আরো অনেকখানি মাটি আছে, এই যে দেখতেছো। আমি কিন্তু অল্প কিছুটা চাকা দিয়েছিলাম, তার ভিতরে এই যে আরো বেশ কিছু মাটি আছে। তো এগুলোকে আমি রেখে দেব আজকে এতগুলোই তো ই করলাম। তো এখন আমি এগুলোকে পুড়বো, পুড়ে কিভাবে শর্ট দিতে হয় সেটাও তোমাদের দেখাবো। এখন পুড়বো আর কিভাবে পুড়ি তো সেটা তোমাদের দেখাবো। আর এই যে কিন্তু চুলা, বাট চুলায় কিন্তু আগুন আছে বেশ কিছু। তো আমি গুলকিগুলোকে দিয়ে দিব একে একে আস্তে আস্তে। এই যে নিয়েছি, আর এই যে আগুন দেখতেছো ছেড়ে দিচ্ছি একে একে। এটা বলতে পারো যে এমনি কেন দিচ্ছি, কারণ এমনি দিচ্ছি কিছু কারণ আছে। সেটা হলো এমনি যে দিচ্ছি এটাকে একটু নাড়া দিয়ে ঢেকে দিব, দেখবে যে সুন্দরভাবে পুড়ে যাবে। আর কিছুক্ষণ পর ধরো কিছু একটা লাঠি দিয়ে উঠিয়ে নিব। তো একটা একটা করে দিচ্ছি, যেহেতু এই যে জোড়া লেগে যাচ্ছে, দেখতেছি যে একটার সাথে আরেকটা জোড়া লেগে যাচ্ছে, তাই একে একে দিচ্ছি। আর তোমরা একে একে দিবে, জানি একটার সাথে আরেকটা জানি জোড়া না লাগে। এই যে দেখতেছো আমি একে একে ফিকে ফিকে দিতেছি। তো আজকে বেশ কিছু বানাইছিলাম, তো এগুলোকে আমি এই যে আগুনে দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে নিলাম। আর একটা লাঠি দিতেছে, এই যে দেখতেছো। তো লাঠি দিয়ে হালকা করে আমি নাড়া দিয়ে দিব, যেহেতু তল থেকে যে আগুনগুলো দেখতেছো আগুনগুলো জানি এটার উপরে পড়ে। তো আমি কিছুক্ষণ পর সুন্দর করে এগুলোকে তুলে নিব। তো তোমরা ওইভাবে দিবে চুলা বা বাসায় যেভাবে না হোক, যদি চুলা না থাকে আগুন জ্বলে ওর ভিতরে দিয়ে দিবে, তো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। যে গুলকিগুলো চুলায় দিয়েছিলাম সেগুলো এখন উঠাবো। তো আপনাদের দেখুন কীরকমভাবে গুলকিগুলো পুড়েছে।
ও দারুণ দারুণ প্রিয় দর্শক, দেখতেছেন সুন্দরভাবে গুলকিগুলো মোটামুটি ভালো পুড়েছে, দেখতেছেন। এই যে মোটামুটি যা আসলে সব উঠিয়ে নিয়েছি। তো এই যে দেখতেছেন ছাইয়ের ভিতরে, তো এখান থেকে বেছে তুলবো এখন আমরা। যে আমাদের গুলকিগুলো খুব শক্ত আর এখন খুবই গরম, তো আমি বেছে বেছে উঠাচ্ছি একে একে। তো পুরো আগুনের মধ্যে ছিল, প্রচুর শক্ত হয়ে গিয়েছে, দেখতেছেন এই যে। তো আমি বেছে বেছে উঠাচ্ছি এখন, এটাকে ঢেলে দিই। এই যে উফ, হাত লাল হয়ে যাইতেছে গা, দেখতেছেন গুলকিগুলো প্রচুর গরম আর শক্ত হয়ে গেছে লোহার মতো। এই যে তো আমি কিন্তু বেশ কিছু বানাইছিলাম, হ্যাঁ বলো কম না, তো আপনাদের দেখানোর জন্য। এই যে ও খুবই সুন্দর দেখতেছেন এই যে গুলকি। তো আপনারা চাইলে মোটামুটি বানাতে পারবেন এভাবে। দেখতেছেন আমার গুলকিগুলো রেডি। এখন আপনাদের শর্ট করে দেখাবো কিভাবে অ্যাঙ্গেল হিট করবেন। যে দেখাবো গুলকি নিয়ে এসে তো প্যাকেটে করে, আর এখন মারবো। আর জায়গাটা তোমাদের দেখাই কোন জায়গায় গুলকি রেখে মারবো। তো তার জন্য এই যে আমি একটা বোতল রেখেছি আমার পাশে দেখতেছো, এটাকে সই করে দেখাবো তোমাদের তো কিভাবে মারবে একশো আশি ডিগ্রি এবং তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল হিসাব করে। তো এখন আমি সই করব। আর আমার বোতলটা দেখতেছি এই যে এখানে আমি ফিট করেছি। তো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল কিভাবে মাপতে হয় সেটা হলো এখান থেকে এখান থেকে আর তিনশো ষাট ডিগ্রি আর একটু উপরে। তো এভাবে তোমরা চাইলে মারতে পারবে, অতি সহজে পাখি শিকার করতে পারবে। এখানে দেখতেছো আমি বোতলটা রেখেছি আর বোতলটারে সই করব, সেটা হলো গুলকি দিয়ে। তো তোমাদের গুলকিগুলো দেখাই। এই যে বাট আজকে বানাইছি, এই যে দেখতেছো খুব সুন্দর গুলকিটা। এই যে দেখতেছো। তো এরকম আরও দেখাই, আমি তো বেশ কিছু বানাইছি, এই ভিডিওতে পুরোটাই শেয়ার করছি। তো এখন তোমাদের আরও কিছুটা দেখাই আমি, নয় তোমরা অরিজিনালি বুঝবে না, তার জন্য এই যে আরও কিছু নিয়েছি, দেখতেছো এই যে আমার হাতে আছে, আমার হাতে দেখতেছো। তো এগুলোকে আমি সই করব, তো ডিগ্রি অ্যাঙ্গেল হিসাবে মেরে দেখাবো তোমাদের। আর এগুলোকে আমি যখন আগুনে পুড়ছি তো তখন খুব তাপ ছিল, আর এর দেখতেছো গুলকিগুলো খুব শক্ত আর লাল হয়ে গিয়েছে। এখন মারবো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে। এই যে আমার বোতলটা দেখতেছো, আমার কাছে যে বোতলটা, বোতলটা মারবো। তোমরা যেভাবে ধরবে প্রপারলি এমনে এমনে, ঠিক আছে, এমনেতে ধরবে। এই যে শিওর এমনে, ওই যে বোতলটা দেখতেছো আমার নাহলে, এবার এই যে এমনে এমনে, ঠিক আছে, এমনে এমনে ধরে এমনে বোতল ম্যাপ রাখবে, চোখ অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা দেখতেছো, এইটা পুরো মাঝ বরাবর আছে না, এই যে এই অ্যাঙ্গেলটা পুরো মাঝ বরাবর, মাঝ বরাবর এমনে তাক করে রাখবে। তো তোমাদের পুরো রিয়েল দেখে এমনে এমনে রাখবে মাঝ বরাবর। Good shot. তো এভাবে তোমরা শট দিবে, তো প্রপারলি তোমাদের লাগবে। তো তোমরা ট্রেন করবে, যারা নতুন তোমরা আছো গুলালি মারতে চাও, শিখতে মারবে, তো সেটা হলো এখান থেকে অ্যাঙ্গেলটা ধরবে এখান থেকে, তারপর এটার মাঝ বরাবর রেখে ছাড়বে, তো প্রপারলি লাগবে। আর তার জন্য আমি বোতল রাখছি, তোমাদের কিছু সই করে লাগাইছি। তো এখন আবার আরও একটা হিট করে দেখাবো, এমনে এমনি কিছুটা লাগিয়ে তোমাদের দেখাইতেছি যে কতটুক লাগে আর কতটুক দূরে থেকে। আমি কিন্তু অনেক দূরে থেকে লাগাইতেছি, বাট এখান থেকে দেখা যায় বোগালে ক্যামেরা, ঠিক আছে। প্রিয় দর্শক, এভাবে ধরবে তোমরা এমনিতে। এই যে বোতল দেখতেছো, নাইস শট। এভাবে সুন্দরভাবে লাগাবে, তাইলে লাগবে। আর তোমরা আস্তে আস্তে তোমাদের হয়ে যাবে, লেগে যাবে। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে Tha Rabbi Hassan ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো এখনের মতো বিদায় নিচ্ছি আমি রাব্বি, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে শীঘ্রই। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনের মতো বিদায় নিচ্ছি।